Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো চিকেন পকোড়া। এই চিকেন পকোড়া বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করেন, যারা বিশেষ করে আমিষ খেতে ভালোবাসেন, বিশেষ করে আরও বাচ্চারা বেশি এই ধরনের চিকেন পকোড়া খেতে ভালোবাসে। আমার মনে হয় চিকেন পকোড়া সবাই খেতে ভালোবাসেন। তাহলে দেখুন বন্ধুরা, এখানে চিকেন পকোড়াগুলো কত সুন্দরভাবে তৈরি করেছি। আপনারা বাড়িতে যখন চিকেন আসে তার মধ্যে কিছুটা বোনলেস চিকেন তুলে রেখে এইভাবে পকোড়া করলে বাচ্চা থেকে বড়রা সবাই খেতে খুবই পছন্দ করবেন। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে ফেরা যাক। এখানে আমি 300 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো আর তার সঙ্গে নিলাম একেবারে অল্প একটু প্লেন লঙ্কার গুঁড়ো, আর কালার আসার জন্য নিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচের মতো। অবশ্যই বাড়িতে যখন বেশি পরিমাণে চিকেন আসে কিছুটা তুলে রেখে এইভাবে চিকেন পকোড়া রেসিপিটা তৈরি করবেন, খুবই সুন্দর খেতে লাগে এবং খুবই ভালো একটা টেস্টফুল রেসিপি। তারই সঙ্গে সঙ্গে নিলাম এখানে 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর নিলাম এখানে অল্প একটু ওরিগানো পাউডার, আর নিলাম এখানে হাফ চামচের মতো চিলি ফ্লেক্স। তারই সঙ্গে সঙ্গে এখানে নিলাম 2 চামচ ভিনিগার। আর এখানে দিলাম আমি শুকনো লঙ্কা 3টে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখানে দুটো ডিম দিব। ডিমটা দিলে খাস্তা এবং মুচমুচে হবে, খেতেও খুব টেস্টফুল হবে, তাই এখানে দুটো ডিম দিলাম। তারই সঙ্গে সঙ্গে দিলাম হাফ চামচ লবণ। ডিমটাকে একটা চামচ দিয়ে ভালো করে আমি ওই চিকেনের সঙ্গে গ্রেট করে নিব। দেখুন বন্ধুরা, অনেকে অনেক রকম পদ্ধতিতে চিকেন পকোড়া করেন, তবে আমি যেভাবে করেছি আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন।
এরপর এখানে আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি সেম চামচের 3 চামচ। ওই চা খাওয়ার চামচে ভর্তি করে করে আমি এখানে 3 চামচ দিয়েছি। দিয়ে চিকেনের সঙ্গে ভালো করে আবারও গ্রেট করে নিব। কর্নফ্লাওয়ারটাকে দিয়ে ভালো করে এইভাবে চামচ দিয়ে আমি চারধার থেকে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে থকথকে একটা ব্যাটারের মতো হয়ে গেছে। আবারও একটু 1 চামচের মতো দিলাম, দিয়ে আবারও আমি ভালো করে ওই মাংসের সঙ্গে বা চিকেনের সঙ্গে আমি মিশিয়ে নিব। এইভাবে ভালো করে গ্রেট করতে হবে। তারই সঙ্গে সঙ্গে এখানে দিলাম আমি হাফ চামচের মতো থেতো করা রসুন। রসুনটাকে দিয়েও আবারও আমি ভালো করে ওই চিকেনের সঙ্গে মিশিয়ে নিব। যত গ্রেভিটা ভালো হবে তত চিকেন পকোড়াগুলো খেতে ভালো লাগবে। এখানে আমি হাফ চামচের মতো থেতো করা আদা দিলাম। আর এখানে অল্প একটু সোয়া সস দিলাম। তারই সঙ্গে সঙ্গে এখানে আমি 2 চামচের মতো টমেটো সস দিলাম। এবার একসঙ্গে চামচ দিয়ে আবারও ভালো করে গ্রেট করে নিব। যে যে মশলাগুলো আমি দিলাম ওই ওই মশলাগুলো দিয়ে আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করতে পারেন। এবার আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। অন্যদিকে কড়াইটা গরম করে নিয়েছি, অল্প কিছুটা সাদা তেল নিলাম। তেলটা গরম করে নেওয়ার পর এখানে আমি যে চিকেনগুলো গ্রেট করে রেখেছিলাম, 10 মিনিট পর ঢাকনা খুলে এবার একটা একটা করে বোনলেস চিকেনগুলো এবার আমি ফ্রাই করব। এবার তেলের মধ্যে আস্তে আস্তে করে আমি একটা একটা করে দিয়ে দিব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, কারণ উপরেগুলো হয়ে যাবে কিন্তু ভিতরেগুলো কাঁচা থেকে যাবে। তাই একেবারে গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে চিকেনগুলোকে ভাজতে হবে। যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সেই সব বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে, তাহলে আপনাদেরও ভিডিও দেখতে সুবিধে হবে। আর আমার পুরানো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আর আজকের রেসিপিটা কেমন হলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা চলুন এবার মূল রেসিপিতে ফেরা যাক। দেখতে পাচ্ছেন এবার চিকেনগুলো নিচটা আস্তে আস্তে করে শক্ত হয়ে এসছে, বলতে ফ্রাই হয়ে গেছে। এবার আমি একটা চামচ দিয়ে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিলে উপরটা নিচের দিকে, নিচেরটা উপর দিকে করে দিলে এইভাবে আস্তে আস্তে করে উল্টে পাল্টে দিলে মোটামুটিভাবে চিকেনগুলো আমার ফ্রাই হয়ে যাবে। তাহলে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে চিকেন পকোড়াগুলো হয়ে গেছে। আমরা বাজার থেকে তো সব সময় কিনে খাই, তবে আমার মনে হয় বাড়িতে যদি এইভাবে তৈরি করে খান তাহলে এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো এবং খুবই উপকারী। বাজার থেকে আমরা কিনে খাই অনেক পুরনো তেল, তারা তেল পাল্টায় না, তবু আমরা বাড়িতে সদ্য তেলে এই সব পকোড়াগুলো তৈরি করে খেলে শরীর ক্ষতি হবে না। তাহলে পকোড়াগুলো আমার হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে আস্তে আস্তে তুলে নিব। আর যে বাদ বাকি থেকে গেল ওগুলোও দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবারও এগুলোকেও ফ্রাই করে নিব। তাহলে আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের বা কাছের বন্ধুবান্ধবদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে দেখুন বন্ধুরা, এটা দুবারের বেলায় এইভাবে চিকেনগুলো আবারও ফ্রাই হয়ে গেছে। অবশ্যই অবশ্যই বাড়িতে আপনারা একবার হলেও এইভাবে তৈরি করে খাবেন বাড়িতে তৈরি চিকেন পকোড়া। এবার আমি সব চিকেনগুলো ভেজে তুলে নিয়েছি। তাহলে আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আমরা তো অনেক ধরনের পকোড়া তৈরি করে খাই, তবে এইভাবে একবার হলেও তৈরি করে খাবেন। Tata, bye bye.